দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার চোদ্দটি আসনেই জয় পাবে তৃণমূল। নতুন দায়িত্ব পাওয়ার পর ব্যারাকপুরে বললেন পার্থ ভৌমিক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Dumdum Barrackpore সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসাবে নাম ঘোষণা হয়েছে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক পার্থ ভৌমিকের। নতুন দায়িত্ব পাওয়ার পর রবিবার তিনি ব্যারাকপুরের সাংসদ কার্যালয়ে নেতৃত্ব এবং কর্মীদের সঙ্গে সাক্ষাৎ করেন। এই দিন তাকে নতুন দায়িত্ব দল দেওয়ার পর কর্মীরা ফুলের স্তবক এবং মিষ্টি দিয়ে বরণ করে নেন পার্থ ভৌমিককে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পার্থ ভৌমিক জানান, বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, যেখানে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলায় থাকা চোদ্দটি আসনেই জয় পাবে তৃণমূল কংগ্রেস। এছাড়াও উত্তর চব্বিশ পরগনা জেলার সবকটা আসনে জয় পাবে তৃণমূল কংগ্রেস।
দল করতে হবে, একসাথে দল করতে হবে। মমতা ব্যানার্জি থাকলে বাংলার মানুষ মমতা ব্যানার্জির পাশে আছে।
বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন,
এবার আরো বেশি সিট নিয়ে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হবে।
আর ব্যারাকপুর দমদম
আমরা চোদ্দটা চোদ্দটা সিটই জিতবো, এই জেলার তেত্রিশটা তেত্রিশটাই জিতবো।
সঠিক পজিশনে। হ্যাঁ, ডক্টর রামুদা। হ্যাঁ
চলে আয়, চলে আয়,
ওখানে বলে সবচেয়ে বেশি গেছে।
হ্যাঁ।
গাড়িতে তুলে দাও, গাড়িতে আনন্দ কলেজটা দেখে এই দুটো।
আরে মুখ ঢেকে গেল। এই, এই তো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.